এই এটা হচ্ছে সিবি জয়েনের যে বেয়ারিং যেটা, এটা ঠিক আছে। এটা হচ্ছে যে তোমার যখন গাড়িতে চলে, হ্যাঁ, তখন এটা সিবি জয়েনের যে বেয়ারিং যেটা গিয়ার বক্সের সাথে থাকে, যেটা ঘুরে, এটা হলো এটা। হ্যাঁ, এটা যদি গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে হইব তোমার গাড়িটা, মানে গাড়ি যখন চলবো গিয়ার লাগায় সামনের দিকে যাবে, তখন এটা আওয়াজ করবো।
হুম।
এই যে বেয়ারিং এর যে এই যে যে বলগুলা, এগুলো যদি না থাকে তাহলে দেখা গেছে তোমার সিবি জয়েনের মানে আওয়াজ করবো, এটা খারাপ হয়ে গেলে।
হুম।
এটা হলো নিউ আর কি, এটা নতুন, এই যে এগুলা লাগানো যায়। আর একটা আছে যে একদম পুরো সিবি জয়েন্ট যেটা, ওইটাও চেঞ্জ করা যায়, কিন্তু যদি বেয়ারিং খারাপ হয়ে যায় তাহলে এটা চেঞ্জ করা যায়, ঠিক আছে। তাহলে এটা বেয়ারিংটার নাম কি? সিবি জয়েনের বেয়ারিং।
সিবি সিবি জয়েনের বেয়ারিং।
এটা বেয়ারিং এর নাম কি?
সিবি জয়েন্টের বেয়ারিং।
আচ্ছা, এটা হলো সিবি জয়েনের যে বেয়ারিং যেটা হইছে, ঠিক আছে। তো এই আশা করি সবাই বুঝতে পারছেন নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আগামীকাল হুম।
আর কেউ যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাস্টার ড্রাইভিং একাডেমি থেকে আমরা বলতেছি মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ মনির স্যার, এই যে মনির স্যার, এই যে।
কালকে আর একটু বেশি করে শিখে নিন।
স্যার না স্যার।